চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর বাড়ি তিন নম্বর গুড নেইবার ভালো প্রতিবেশী চার নম্বর আলমার খাবুল হানি মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনাসিব কিন্তু খেয়াল করে দেখেন তো বিশ্বনবী চারটার মধ্যে কয়টা ছিল শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আলমার আতুসালেহান হানেক স্ত্রী এটা বিশ্বনবীর ছিল ঠিক কিনা দুই নাম্বার আলমাসকানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিশ্বনবীর ছিল নামারকায় নামার দিনে মদিনার ঘরগুলো দেখেন এক এক বিবির এক এক ঘর ছোট্ট ঘর খেলে হাইটা এসে বসতে পারে আর শুইতে পারে তিন নাম্বার আলজার ও সালেহ ভালো প্রতিবেশী ছিল মক্কায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কুরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দুর্কিবাদ কি বাদ সবসময় জ্বালাতন করতো বিট্রে করতো অধাবঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নম্বর আলমার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবার তো ছিল না ওট খাইলেই না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণুবি পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু না একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণবীর সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেন দেখেননি ওই চাটায়ের মধ্যে বিশ্বনবী শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটায়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর সুখ সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় এই জন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিস ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিনাল গিনা গিনান নাফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই 6 নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন তোরা 6 নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনের সুখী সাত নাম্বার হচ্ছে নেভার বি গ্রিডি লেস বেশি প্রত্যাশা করতে যাবেন না লুভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লুভি কখনো সুখী হয় না লুভির পকেট কখনো ভরে না যত দিন এটা ভরবে না লুভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব আম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার অ্যান্ড হাইয়ার। আর অ্যান্ড বাট এখন ছ কিন অ্যাবাউট অ্যাক্সপেক্ট এই হিসেবে বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছুমান নেই দেখবেন যে কষ্ট লাগবে ঠিকই না আর কোনো এক্সপেক্টেশন নাই এরপরে যেটা পাবেন ওটাই লাভ যেটা পাবেন ওটাতেই ভাল লাগে সুখ লাগে এজন্য অ্যাক্সপেক্টেশন যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি হ্যাঁ কালকে কি খাবে পরশু আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে ছেলের কি হবে ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম নাই আজকের আজকের জন্য জন্য বাঁচুন বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচান আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি